উৎসবের মাঝেও দফায় দফায় জল ছেড়েছে ডিভিসি। তার ফলে ফের একাধিক নদীতে বেড়েছে জল, প্লাবিত বহু এলাকা। এই আবহে ফের একবার ডিভিসিকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোশ্যাল মিডিয়ায় মমতা এদিন লেখেন, বিজয়া দশমী মানে দুর্গাপুজোর শেষ, আনন্দ উল্লাস এবং নতুন আশার সময়। শান্তিপূর্ণভাবে বাংলাবাসীকে উৎসব উদযাপন করতে দেয়নি ডিভিসি, কারণ রাজ্যকে নোটিশ না দিয়ে 65,000 কিউসেক জল ছেড়েছে তারা। উৎসবের সময় ইচ্ছাকৃতভাবে দুর্দশার পরিস্থিতি তৈরি করা ছাড়া আর কিছু নয়। এই ধরনের আচরণ লজ্জাজনক এবং অবশ্যই অগ্রহণীয়। কাউকে না জানিয়ে জল ছাড়ার ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন বিপদের মুখে ঠেলে দিয়েছে ডিভিসি। এটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা ডিভিসির দ্বারা তৈরি করা বিপর্যয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি বাংলাকে বিসর্জন দিতে দেব না। বাংলা বিরোধী যে কোনো ষড়যন্ত্র সমস্ত শক্তি দিয়ে রুখে দাঁড়াবো। সত্যের জয় হবে, অপশক্তির বিরুদ্ধে সত্যের জয় হবেই। প্রসঙ্গত, বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে এই মুহূর্তে দক্ষিণ ওড়িশার কাছেই অবস্থান করছে নিম্নচাপ। ক্রমে সেটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, রাজ্যের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামী দুদিন উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে ডিভিসির নিয়ন্ত্রিত বাঁধ থেকে বিপুল পরিমাণ জল ছাড়া শুরু হয়েছে। মাইথন ও পাঞ্চেত থেকে 32,500 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। দুটি বাঁধ থেকে মোট 65,000 কিউসেক জল দামোদর নদী হয়ে আসছে। বৃষ্টি হচ্ছে অজয় ও দামোদরের আপার ক্যাচমেন্টে, তাই জল ছাড়ছে বরাকর ও দামোদরের ওপর ঝাড়খণ্ডের তিন ড্যাম। ঝাড়খণ্ডের তিলাইয়া, তেনুঘাট ও কোনার ড্যাম জল ছাড়ায় চাপ বাড়ছে মাইথন ও পাঞ্চেতে। অতিরিক্ত জল ছাড়ার ফলে উদ্বেগ বাড়ছে প্রশাসনের।